pitha ভেঙ্গে দেয় ভিতরে কি সুন্দর হয়েছে, এই যে দেখেন। দাদা ভাই দিদি ভাই নমস্কার। আমাকে এনে ঠান্ডা বেরো রয়েছে কয়েকদিন ধরে, তার নিগে আমি গুড়া করছি নতুন একটা pitha বানামু। পিঠাটার নাম হয়েছে গয়না pitha. এনে চার কেজি চালের গুঁড়া করছি রাত্রিতে, একটা নাইকল ভেঙ্গা নিছি, নাইকল বইরে গয়না পিঠাটা বানামু। আমি কিভাবে বানাই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর নাইকলটা কুড়িয়ে নেবো। আমি এই পিঠাটা বানামু, যে সেই দেখলে বুঝতে পারবো না কিভাবে আমি পিঠাটা বানাইলাম। নাইকলটা আমার পুরান হয়েছে, আমি গুড় দিয়ে বেশ সুন্দর মাইকে নেবো। নাইকলটা মাখা হয়েছে, এখন আমি চুলাটা জ্বালাই নেবো। ঠান্ডার মধ্যে চুলা জ্বালাইতে বড় মুশকিল। এটা বানাবার নিগে আলানটা খসাই নেবো, জলটা দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। আমি যে মাপে বানামু সেই মাপে জলটা দিয়ে দিব। জলের মধ্যে লবণটা দিয়ে জলটা গরম করে নেবো। জলটা গরম হয়েছে, চালের গুঁড়িটা দিয়ে দিব। চালের গুঁড়াটা দিয়ে নগে নগে নাড়া দেন না গো, নহলে দলা হবো। দেখেন নগে নগে নাড়ান নাকি। এটা যদি ঢিলা হয় চালের গুঁড়া দিয়ে নাইরা নিলে বেশ সুন্দর ঠিক হয়ে যায়। দাদা ভাই দিদি ভাই, আলানটা বানাইতে বেশি টাইম লাগে না, পাঁচ মিনিট হয়ে যায়। এই যে আমার আলানটা বানানো হয়ে গেছে, এখন আমি নামেই নেবো। দেখেন কি সুন্দর হয়েছে যে আলানটা ঠান্ডা হইতে হইতে নাইকলটা আমি বাইজে নেবো।
গুড় দিয়ে নারকেলটা মাইকা রাখছি, দেখেন কি সুন্দর হয়েছে। আর যদি আলাদা আলাদা দেওয়া হয়, দিলে বাদে পুইরা ধরে। এই যে মাখছি, বেশ সুন্দর হয়েছে, বাজাটাও বেশ সুন্দর হবো গুড়ের। এই যে গুড়টায় রস বের হয়েছে, এই গুড়টার মধ্যে আমি অল্প তেলের গুঁড়া দিয়ে দিব, তাই খিসাটা বেশি হবো। দিয়ে দিব আর নাড়ুম। দাদা ভাই দিদি ভাই, নারকেলটা দেখেন কি সুন্দর বাজা হয়েছে, এখন আমি নামেই নেব। দাদা ভাই দিদি ভাই, আলামটা আমি বেশ সুন্দর করে ডইলে গয়না পিঠাটা বানাই নেব। তেলের গুঁড়াটা এরকম করে ডললে আলামটা সুন্দর ময়দার মতো হয়। এটা দিয়ে রুটিও বানান যায়, এটা দিয়ে কুলি পিঠাও বানান যায়। বেশ সুন্দর করে ডইলা নিছি, এখন আমি নিয়েছি কাইটা নেবো। এরকম করে বেশ সুন্দর করে গুল করে নেবো। এরকম করে নেছি পিঠা আমি সবটি বানাই নেবো। দাদা ভাই দিদি ভাই, এখন আমি রুটির মতো করে বেইলে নেবো। বেশ সুন্দর করে গুল করে নিছি, এখন আমি জায়গায় জায়গায় কাইটা নেবো চার কুনিচা করে। এরকম করে আমি কাইটা নেবো।
আমি এরকম করে সবটি কাইটা নিছি। এখন আমি গয়না পিঠাটা কিরকম করে বানাই আপনারা দেখেন। বাইজা রাখা নারকেলটা ভিতরে দিয়ে দিব। চিরুনি দিয়ে এরকম করে সুন্দর নকশা বানিয়ে নেব। দেখেন পিঠাটার সেট কি সুন্দর নকশা হয়েছে। এখন আমি দুই মুড়া ধরে অল্প বেগিয়ে দিব। দেখেন পিঠাটা কি সুন্দর হইল, একবারে গয়নার মতো হয়েছে। যে হেনটি কানে দিলে গয়নার মতো হইব। এরকম করে আমি সবটি pitha বানাই নিব। দাদা ভাই দিদি ভাই, এই যে দুই রকমের pitha বানাইছে, দেখেন দেখতে কি সুন্দর দেখা গেছে। pitha দাম বাইজা নেবো। তেলটা সুন্দর গরম হবো, সুন্দর pitha গুনা তেলে দিয়ে দেন না, ঠান্ডা তেলে দিলে pitha গুনা বাইরে যাবো গা। তেলটা বেশ সুন্দর গরম হয়েছে, পিঠাটা দিয়ে দিব।
দাদা ভাই দিদি ভাই, পিঠাটা বেশি লাল করুন না, চালের গুঁড়োর pitha বেশি লাল করলে খাইতে বেশি ভালো লাগে না। পিঠাটা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। pitha বাঁচতে বেশি টাইম লাগে না। এই যে pitha দিয়ে হয়ে গেছে গা, নামাই নেবো। এরকম করে সবটি pitha বাইজে নেবো। দাদা ভাই দিদি ভাই দেখেন pitha গুনা কি সুন্দর দেখা যায়। একটি pitha আমার ভাজা হয়ে গেছে, দেখতে এত সুন্দর দেখে, এটার নাম হয়েছে গয়না pitha. ভেঙে দেখে ভিতরে কি সুন্দর হয়েছে, এই যে দেখেন, দেখতে যে সুন্দর, খাইতেও এরকম সুন্দর। আপনারা এরকম করে ঘরে গয়না pitha বানিয়ে খাইয়েন। আমার ভিডিও যদি ভালো লাগে নেট করো, শেয়ার করো, আমার পাশে থাকো, নালডাই টিভি দেবা।